আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে খুব সহজেই এআই এর মাধ্যমে বাংলা গান, ইসলামিক গান, গজল তৈরি করতে পারবেন। দেখুন, আমি একটি গান তৈরি করেছি, আপনারাও ঠিক সেম এই ধরনের গান তৈরি করতে পারবেন খুব সহজেই।
রাতের আকাশে আজ নেই কোনো তারা, অন্ধকার পথেই হাঁটি একা সারা। ভেবেছিলাম পাশে থাকবে তুমি, হঠাৎ কেন হলে এত দূর বলো না তুমি।
কিভাবে তৈরি করবেন, কোথা থেকে তৈরি করবেন, চলুন আমি সরাসরি দেখিয়ে দেই। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ক্রোম বাজারে। ক্রোম বাজারে আসার পরে আপনারা এখানে সোনো লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এখানে যে ওয়েবসাইটটা দেখছেন এইটার উপরে টাচ করে দিবেন। টাচ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের সামনে ওই ওয়েবসাইটটা এখানে ওপেন হয়ে যাবে। আপনারা একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে আপনাদেরকে এই যে নিচে দেখছেন মিউজিক আইকনের মতো যেটা দেখছেন, এটার উপরে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনারা এখানে এই যে লিরিক্স দেখছেন, এই লিরিক্সের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনাদের গানের লিরিক্স দিতে হবে। আপনারা লিখেও দিতে পারেন কিংবা চ্যাট জিপিটি থেকে আপনারা লিখে এনেও দিতে পারেন। আমরা চ্যাট জিপিটি থেকে একটি লিরিক্স লিখে নিয়ে আসি। এখানে আমি একটি লিরিক্স লিখে নেব। একটি দুঃখের গান লিখে দাও, এই বলে আমি এখানে দিয়ে দিলাম। চ্যাট জিপিটি আমাকে একটি দুঃখের গান লিখে দেবে। দেখুন, সে কিন্তু চ্যাট জিপিটি কিন্তু লিখতে শুরু করেছে, আমাকে একটি গান লিখে দিচ্ছে। এটা লেখা হয়ে গেলে এখান থেকে আমরা, এটা লেখা হয়ে গেছে, এখান থেকে আমরা এখন কপি করে নেব। এখানে সিলেক্ট করে নেব, এখান থেকে আমরা গানটি কপি করে নেব। পুরো গানটি আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আবার সেই সোনো, এখানে চলে আসবো আমরা। আসার পরে এই যে লিরিক্সের এখানে আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে দেখুন গানের মাঝে মাঝে কিন্তু কিছু লেখা আছে, এক্সট্রা লেখা, এগুলো আপনারা কেটে দিবেন। আমি এখান থেকে এগুলোকে কেটে দিচ্ছি, আপনারাও এগুলোকে কিন্তু কেটে দিবেন, তা না হলে কিন্তু মাঝে মাঝে গানটা ভালো হবে না। এরপর এইখানে দেখুন লেখা আছে স্টাইল, এখানে আপনারা লিখে দিবেন। এবং যদি আমরা রোমান্টিক চান রোমান্টিক লিখবেন, স্যাড চাইলে স্যাড লিখবেন। আমি এখানে স্যাডই লিখে দিচ্ছি, স্যাড।
স্যাড লিখে দিলাম আমি এখানে। লিখে দেওয়ার পরে এই যে নিচে ক্রিয়েট লেখা আছে না, এই ক্রিয়েট লেখার উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন, যতক্ষণ এই গানটা প্রসেসিং করে রেডি না হয়ে যায় ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। আমাদের গানটা কিন্তু রেডি করা হচ্ছে, ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করব। আমাদের গানটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আমরা একটু চালিয়ে দেখি।
বৃষ্টি ভেজা রাস্তায় হাঁটি, ছায়া হয়ে পিছনে।
এরকম গান আপনারাও কিন্তু এই এআই এর মাধ্যমে তৈরি করতে পারবেন, গান গজল সবকিছু তৈরি করতে পারবেন। এখন আর নিজে নিজে গান লিখে তৈরি করতে হবে না। এইগুলো গানগুলো তৈরি করার পরে এখানে ডান সাইডে যে থ্রি ডট দেখছেন এর উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে তারপরে আপনারা নিচের দিক যাবেন, একটু নিচের দিক যাই আমরা একটু ডাউনলোড, এই যে ডাউনলোড দেখছেন এই ডাউনলোডের উপরে এখানে অ্যারো চিহ্নের উপরে টাচ করবেন। এরপরে এই যে MP3 আছে, এই MP3-র উপরে আপনারা ক্লিক করে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা যদি চান এই গানটাকে আপনারা ভিডিও আকারে তৈরি করবেন এআই এর মাধ্যমে, সেটাও করতে পারবেন। আমি যেভাবে আগে যে ভিডিও গানটি দেখালাম ঠিক সেইভাবে আপনারাও কিন্তু এই ভিডিও আকারে তৈরি করতে পারবেন। নিজের ছবি দিয়ে আপনারা ঠিক ওই রকম করেই তৈরি করতে পারবেন, একদম প্রফেশনাল গানের মতন ভিডিও আকারে তৈরি করতে পারবেন। তবে ভিডিও আকারে কিভাবে তৈরি করবেন তা জানার জন্য অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফ্রিতেই, একদম ফ্রিতে গানগুলো ভিডিও আকারে তৈরি করবেন, সম্পূর্ণ ফ্রিতে। এভাবে আপনারা এই গানগুলো তৈরি করে আপনারা কিন্তু ইউটিউবে কিংবা ফেসবুকে আপলোড করে ইনকাম করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।